হাই গাইস, কীরকম আছো? আমার নাম হচ্ছে বিজয়, আমি চলে এসেছি মেদিনীপুরে। তোমরা ভালো আছো তো? আজকে এসেছি মেদিনীপুরে একটা ব্লগ করতে, বাড়ি যাচ্ছি, তোমাদের দেখাবো। খুব মানে বাড়ি যেতে যেতে অনেক সমস্যা পড়তে হয়েছে। ধরেছিল ওই রিজার্ভ মানে ইয়াতে চেপে পড়েছিলাম তো, ওই হ্যান্ডিক্যাপদের ইয়েতে, তার জন্য ফাইন লাগলো। তো দিলাম, ফাইন দিলাম, দিয়ে বেরিয়ে এলাম। বেরিয়ে এসে পর আবার ট্রেন ধরলাম, দিয়ে এবারে যাবো বাড়ি, ঠিক আছে। আবার দেখাবো আমি পরবর্তীকালে কোথায় নামছি না নামছি, ঠিক আছে। এই ভিডিওটা খুব একটা মানে ভালো হতে চলেছে, দেখো তোমরা দেখতে থাকো। আবার আছে ভিডিও, মানে টাইম পাইনি, ওই জন্য তো আপলোড করতে পারিনি। পরে আমি মানে আপলোড করবো কালকে। দেখবেন ভিডিওটা কীরকম, খুব ভালো লাগবে দেখে। ওখানে আছে মেদিনীপুরে, চলে এসেছি মেদিনীপুর। মেদিনীপুরে আছি, মেদিনীপুরে বসে দাঁড়িয়ে আছি।